সচিবালয় ঘেরাও করে রেখেছে আনসার নামের ছাত্রলীগ। আমরা ফেনীতে খেয়ে না খেয়ে, ফেনী, কুমিল্লা এবং নোয়াখালীতে খেয়ে না খেয়ে আমরা কিন্তু কত কষ্ট করে আজকে মানুষের জন্য কাজ করে যাচ্ছি, মানুষকে উদ্ধার করার জন্য আমরা পড়ে আছি। এখানে পর্যন্ত আজ তিন দিন হলো গোসল করতে পারি নাই, কিন্তু এই আনসার নামের ছাত্রলীগরা কিন্তু আজকে কি করতেছে, সচিবালয়ে কিন্তু ধ্বংসযজ্ঞ চালাচ্ছে। তারা বিভিন্ন ছাত্রদেরকে আটক করে তারা আক্রমণ করছে, এমনকি তারা সমন্বয়কদেরকে আটকাচ্ছে। এই যে দুর্যোগের সময় তারা ঢাকার মতো রাজপথে যে তারা এরকম নৈরাজ্য চালাচ্ছে, এরা আসলে কখনো আনসার বাহিনী হতে পারে না, এদেশের কোনো বাহিনী হতে পারে না।
মারধর করছে, এদেরকে টাকা দিয়ে
এরা হচ্ছে, এরা টাকা খেয়ে, এরা হচ্ছে স্বৈরাচারী শাসকের টাকা খেয়ে কিন্তু রাস্তায় নেমছে।
রাস্তায় নেমেছে, রাইট।
এদেরকে আমরা প্রতিহত করতে হবে। সবচেয়ে বেশি কষ্ট লেগেছে আজকে যখন এই নিউজগুলো আমরা দেখতে হচ্ছে যে তারা আজকে রাস্তাঘাট দখল করে আমাদের ঢাকা থেকে ত্রাণের গাড়ি আসবে, সেই গাড়িগুলো কিন্তু তারা পর্যন্ত আটকিয়ে দিচ্ছে।
দেশের সমস্ত মানুষ দিচ্ছে,
কতটুকু নির্মম হলে এরকম করতে পারে তারা। আজকে আমরা ফেনীর ভাইয়েরা, ভাই বোনেরা কি কষ্টের মধ্যে আছে, কুমিল্লার ভাই বোনেরা কি কষ্টের মধ্যে আছে, নোয়াখালীর ভাই বোনেরা কি কষ্টের মধ্যে আছে, কিন্তু তারা এরকম নৈরাজ্য চালানোর জন্য এরা কখনো মানুষ হতে পারে না। এদেরকে আমরা মানুষ বলবো না, এরা পশুর চাইতেও নিকৃষ্ট মানুষ। কারণ এরা পশুর চাইতেও নিকৃষ্ট, কারণ এরা কখনো এই জাতির জন্য কল্যাণ বয়ে আনতে পারে না, এরা কখনো কোনো বাহিনী হতে পারে না। আমরা উদারত আহ্বান করবো এই সরকারকে, অতি সত্বর এই আনসার বাহিনীকে বিলুপ্ত করতে হবে। আনসার বাহিনী আমাদের কোনো কাজে আসে না, কোনো দরকার নাই আমাদের এই বাহিনী। যে বাহিনীগুলো আছে সেই বাহিনীগুলোকে আরো শক্তভাবে প্রতিষ্ঠা করার জন্য অনুরোধ করছি। আর যারাই আমাদের এই দেশের মধ্যে নৈরাজ্য চালাবে স্বাধীন বাংলাদেশের মধ্যে, তাদেরকে আমরা সবাই মিলে কিন্তু শক্ত হাতে প্রতিহত করবো ইনশাআল্লাহ। কারণ আমরা বিগত ষোলো বছরের স্বৈরাচারী শাসনের বহুত কষ্ট সহ্য করেছি, আর কিন্তু আমরা কষ্ট সহ্য করব না। আমরা দেশ স্বাধীন যখন করতে পেরেছি, তাহলে এরকম কিছু নর্দমার কীটকেও আমরা কিন্তু ছুঁড়ে ফেলে দিতে আমরা দ্বিধাবোধ করব না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।